8000 টাকার ভর্তি সহায়তার আবেদন কবে শুরু হবে শিক্ষার্থীরা অনেকে জানতে চাচ্ছিলা। আবেদন কি শুরু হয়েছে? চলো আগে আমরা আবেদন করি। একটা আবেদন করুন বাটনে ক্লিক করার পরে আমি এখানে অলরেডি লগ ইন করা ছিল, আমি লগ আউট করতেছি। দেন আমি আবার লগ ইন করতে চাই, দেখতে পাচ্ছি আমার তথ্য, আমি প্রবেশ করুন বাটনে ক্লিক করছি। এখানে কি বলা হয়েছে দেখো, যে বিজ্ঞপ্তির তালিকায় কোনো বিজ্ঞপ্তি নেই এবং আবেদনের তালিকা আবেদন এই যে no data available in this table, মানে কোনো আবেদনও চলছে না। তার মানে রাইট now কোনো আবেদন শুরু হয় নাই। তাহলে আবেদন শুরু হবে কবে একাদশ শ্রেণীর ভর্তি সহায়তার? এই প্রশ্নের উত্তরটা তোমাদেরকে আমরা দিচ্ছি। আমাদেরকে রীতিমতো বিরক্ত করে ফেলছে পোলাপান, মনে করতেছে ওরা এখানে আবেদন করলেই টাকা পাবে। এই ধারণাটা ভুল। সেই ভুল ধারণাটা আমি তোমাদের ক্লিয়ার করবো যে কারা কারা টাকা পাবে। সবাই টাকা পাবে না ভাইয়া, শুধু শুধু অনেক বেশি তোমরা হচ্ছে ক্রেজ দেখাচ্ছ, বাট বাস্তবতা কিন্তু এটা না। চলো একটা একটা করে বিষয় ক্লিয়ার করে আবেদন কবে শুরু হবে এবং কারা কারা টাকা পাবে, আবেদন কীভাবে করবে, সব কিছু আমি তোমাদের এই আবেদনটা পুরোপুরি ক্লিয়ার করব। গত বছর এইখান থেকে হাজার হাজার শিক্ষার্থী আমাদের ভিডিও দেখে টাকা পেয়েছে, কারণ অনেকে এই টপিকটা নিয়ে বললো যে উপবৃত্তি দিবে, টাকা দিবে, কিন্তু আবেদন করার প্রসেসটা কেউ রীতিমতো দেখায় না। বাট আমরা তোমাদেরকে গত বছরও দেখিয়েছিলাম, তোমাদের বড় ভাইদেরকে দেখে ওরা টাকা পাইছে আলহামদুলিল্লাহ। এবারও তোমরা টাকা পাবা। এবং এখানে যাচাই বাছাই কার্যক্রম অবশ্যই চলবে। গণহারে যে যারা আবেদন করছে সবাইকে টাকা দিবে তা না, তবে পসিবিলিটি হার অনেক বেশি, কারণ এখানে অনলাইন আবেদন, কোনো কোথায় যেতে হচ্ছে না, কোনো কিছু করতে হচ্ছে না, 5 টাকাও লাগতেছে না তোমরা আবেদন করতে। হ্যাঁ, 5 টাকা লাগবে একটা প্রিন্ট আউট করতে। এইচএসসি 27 শিক্ষার্থীরা, তোমাদের জন্য চলে এসেছে নাহিদ 24 পাবলিকেশনের বাংলা A+, ইংরেজি A+ ও আইসিটি ম্যাজিক। এই বইগুলো কিনলে তোমার কোনো গৃহশিক্ষকের দরকার হবে না, কারণ বাংলা প্রথম পত্রের গদ্য কবিতা ও দ্বিতীয় পত্রের সবকিছু এবং আইসিটি টপিক ভিত্তিক সবকিছুর ব্যাখ্যা এবং এমসিকিউ অনেক সুন্দরভাবে দেওয়া রয়েছে। ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্রের সবকিছু সুন্দরভাবে অনুবাদ পাবা, সিন আনসিন গ্রামার এবং রাইটিং পার্ট খুব সুন্দরভাবে এই বইতে দেওয়া আছে। প্রত্যেকটা বই রকমারির বেস্ট সেলার বই। প্রত্যেকটা বইয়ে কিউআর কোড পাবা, যা স্ক্যান করলে ভিডিও ক্লাসগুলো তোমার ফোনে চলে আসবে। তাই এখনই অর্ডার করো তাদের ওয়েবসাইট অথবা ফোন নম্বরে কল করে, চাইলে রকমারি থেকেও তোমরা অর্ডার করতে পারো। এছাড়া আর কোনো খরচ নাই, তুমি সবকিছু তোমার মোবাইল ফোন থেকে আবেদন করতে পারছো। এখন এই ভর্তি সহায়তা নিয়ে স্ক্যাম করছে স্টুডেন্টরা যে কবে আবেদন শুরু, কবে আবেদন শুরু। প্রত্যেকটা ভিডিওতে কমেন্টে গিয়ে দেখো, ফেসবুকে দেখো যে, ইউটিউবে দেখো গিয়া যে 15-20টা করে কমেন্ট একজন দুইজন করে যাচ্ছে যে ভাইয়া কবে ভর্তি সহায়তা আবেদন কবে শুরু, কবে শুরু, কবে শুরু, কবে। আমি তোমাদেরকে একটা ব্যাপারে ক্লিয়ার করছি, প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃপক্ষ এই ভর্তি সহায়তার আবেদন নিয়ে নোটিশ প্রকাশ করবে। এই যে দেখতে পাচ্ছ আমি অলরেডি কিন্তু তাদের নোটিশ মানে বোর্ডে আসি বা পেজে আসি, এখানে কোনো নোটিশ এখনও দেয়নি। তবে খুব সম্ভবত তারা সর্বোচ্চ মানে 10 দিন থেকে 15 দিন বা অক্টোবরের মাঝামাঝি সময়ের মধ্যে যদি বলি, এর মধ্যে তারা তাদের এই ভর্তি সহায়তার আবেদন শুরু করবে। এখানে একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই, কারণ বর্তমানে তোমাদের ফোর্থ অ্যাপ্লাই চলছে, ওদেরকে বাদ দিয়ে তো অ্যাপ্লিকেশন নিতে পারবে না, ঠিক আছে? সবাইকে নিয়ে এই ভর্তি সহায়তার আবেদন শুরু হবে। তো সবাই ভর্তির আগে শেষ হোক, তারপরে ভর্তি সহায়তার আবেদন শুরু হবে। দ্বিতীয়ত হচ্ছে যে ভর্তি সহায়তার আবেদন যে শুরু হবে 8000 টাকার, কারা কারা পাবে টাকাটা। তার আগে আসি আবেদন পুরো প্রসেসটা নিয়ে। আবেদন করুন বাটনে ক্লিক করে তোমরা এখানে একটা নিবন্ধন করবা, দেন লগ ইন করে আবেদন করবা। এই যে আমি দেখতে পাচ্ছি আমার কিন্তু অ্যাকাউন্ট এখন করা আসছিল, আমি লগ ইন করলাম, এখান থেকে খুব সহজে আবেদন প্রসেস। তো আমরা তোমাদেরকে এটা দেখাবো আবেদন করার নিয়মটা নিয়ে। আমরা এখানে ডিটেলস কথা না বলে, যেহেতু এটা নিউজ ভিডিওর মধ্যে করছি আমরা, যখন আমরা আবেদন করব তখন ভিডিওটা বড় হবে, সেখানে আমরা তোমাদেরকে ক্লিয়ার করব। তবে আমার পরামর্শ থাকবে তোমরা সবাই আবেদন করো, কারণ সবাই আবেদন করার পরে যাচাই বাছাই করে তারা দিবে টাকা সবাইকে, সবাইকে তো দিবে না, যে কয়জন যোগ্য তাদেরকে দিবে। ধরুন সেখানেও প্রায় কয়েক কোটি টাকা বিতরণ করবে তারা, ঠিক আছে। সেক্ষেত্রে আমার মনে হয় যে তোমাদের আবেদন করা উচিত ফার্স্ট অফ অল, যেহেতু কোনো টাকা লাগছে না। 2 নম্বর হচ্ছে যে কারা টাকা পাবে। এখানে মূলত যাদেরকে টাকা প্রদান করা হবে তাদের তালিকা একটা তারা দিয়েছে, যেখানে তারা বলা হয়েছে, যদি আমরা একটু দেখি কই জানি ছিল, এই যে এখানে বলা হয়েছে কই, আচ্ছা ওই নামটা আমি ওই তালিকাটা এখানে আর দেখতে পাচ্ছি না, আগে ছিল মেবি, ওকে। তারপর আমি তোমাদেরকে একটু ক্লিয়ার করতে চাই, এখানে অগ্রাধিকার দেওয়া হবে যারা কিনা এই যে দেখতে পাচ্ছ দরিদ্র এবং মেধাবী। এখন দরিদ্র মেধাবী, দরিদ্র সংখ্যাটা কিভাবে বোঝা যাবে? যখন তোমরা আবেদন করেছো ভর্তি, সরি, যখন তোমরা হচ্ছে ভর্তি সহায়তার আবেদন করবা, সেখানে তুমি তোমার দরিদ্রতার প্রমাণ দিতে হবে তোমাকে। যেমন তোমাকে তোমার বাৎসরিক আয় কত পিতামাতার, সে বিষয়গুলো সেখানে দিতে হবে। বাৎসরিক আয় মানে এক বছরে সে কত টাকা ইনকাম করে, চেষ্টা করবে 1 লাখ থেকে 1 লাখ 1.5 লাখ টাকা দেওয়ার বা 2 লাখ টাকা নিচে দেওয়ার, তাহলে একজন সেক্ষেত্রে তোমাকে দরিদ্র বলে বিবেচিত হইতে পারে, যত কম দিতে পারে। কিন্তু যদি কেউ আবার 10,000 15,000 টাকা দাও বাৎসরিক আয়, এটা কিন্তু আবার গ্রহণযোগ্য না। মাসে তো তোমার পরিবার মিনিমাম 10,000 টাকা ইনকাম করেই, তাহলে 12 মাসে মোটামুটি 1,20,000 টাকা ইনকাম করবে। দরিদ্র বিষয়টা তোমাকে আইডেন্টিফাই করাইতে হইবে। 2 নম্বরে যে বিষয়টা সেটা হচ্ছে মেধাবী, তোমার রেজাল্ট তো তোমাকে সেখানে আবেদন করার সময় দিতে হবে, তোমার এসএসসি রেজাল্ট কী ছিল। তো যারা জিপিএ 5 পাইছো, যাদের রেজাল্ট ভালো, তারা কিন্তু সেই রেজাল্টটাকেও হাতিয়ার বানিয়ে পারো, সেক্ষেত্রে তোমাকে দিতে পারে। এবং এখানে কিন্তু খুব বেশি যাচাই বাছাই সুযোগ নেই। এই যে বিস্তারিত অপশনে ক্লিক করলে আমরা দেখতে পারবো গত বছর কী পরিমাণ শিক্ষার্থী টাকা পাইছে। গত বছর এখানে প্রায় 3 কোটি 42 লাখ শিক্ষার্থী টাকা পাইছে, 3 কোটি 42 লক্ষ টাকা পাইছে শিক্ষার্থীরা টোটাল, ঠিক আছে। তার মানে তোমাদের একাদশ শ্রেণীর পর্যায়ে প্রায় আমি যদি বলি তোমাদেরকে মোটামুটি এই যে দেখতে পাচ্ছ একাদশ শ্রেণীর পর্যায়ে প্রায় যদি বলি যে 2000 শিক্ষার্থীর মাঝে তো টাকা প্রদান করছি তারা, সেক্ষেত্রে আমি বলবো যে তোমরা আবেদন কইরো, টাকাটা তোমরা এখান থেকে পাবা। আর এখানে আবারও বলতেছি যে সবাই আবেদন করলো সবাই টাকা দিবে না, যাচাই বাছাই করা হবে তাদের ওন জায়গা থেকে, এবং দরকার হলে কলেজের সাথে তারা যোগাযোগ করবে। তা আবেদনের সব তথ্যগুলো সঠিক দিবা। আর আবেদন করতে একটা প্রত্যয়ন ফর্ম লাগবে, সেই ফর্মটা হচ্ছে এইটা। এই ফর্মটা তোমরা ডাউনলোড করে প্রিন্ট আউট করবা। এই ফর্মটাই পূরণ করতে তোমাদের 5 টাকা বা 10 টাকা লাগবে, মানে তোমার কম্পিউটার প্রিন্ট আউট করতে। এরপর নিজের হাতে পূরণ করে টিচার একটা সিগনেচার দিয়ে দিবে এখানে। যদি টিচার সিগনেচার দিয়ে দেয়, ম্যাক্সিমাম স্টুডেন্ট এই আবেদন ফর্মটা প্রপারলি দিতে পারে না, এই জন্য টাকা পায় না। এই ক্ষেত্রে আবেদন ফর্মটা কীভাবে কি পূরণ করবা এটা নিয়ে আমরা তোমাদেরকে পরবর্তীতে আলোচনা করে জানিয়ে দিব। আর এখানে আবার বলতেছি, আমি তো তোমাদেরকে ঢুকেই দেখালাম যে এখন আবেদন শুরু হয় না, সেক্ষেত্রে ওয়ারিড হওয়ার কিছু নাই। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।